কত কত?
তিরিশ টাকা দুস্ত, তিরিশ টাকা কেজি,
বিশ টাকা, তিরিশ টাকা কেজি। আর পটল ষাট টাকা কেজি।
পটল ষাট টাকা কেজি,
এ চাল কুমড়ো কত করে?
চাল কুমড়া পনেরো টাকা পিস, দশ টাকা পিস, এক টাকা দাম।
পনেরো টাকা, দশ টাকা। বেগুন কত?
বেগুন তিরিশ টাকা কেজি।
ধন্যবাদ। এই এইগুলো কি? এইগুলো পাটের শাক।
পাটের শাক
এরকম ছোট পাতা কেন?
আর কম আছে তো,
মানে পাতা ছোট ছোট, সার কম হয়েছে তো।
আর
ও আচ্ছা। ভাই শুটকি কত ভাই? কোনটা কত?
সত্যি আশি টাকা সব, পঞ্চাশ টাকা সব।
আপনার ওই চিংড়িগুলো কত?
এটা আশি টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা আশি টাকা, ওটা সত্তর টাকা।
ঠিক আছে, আমাদের ওখানেও এরকম চলে।
এই যে ভাই, এই যে চা বললেন।
আপনার এই পাট শাক তো একটু বড় বড় আছে দেখছি না? বড় বড় পাতা এগুলো, কিন্তু ওটা ছোট ছোট। আচ্ছা, এই বেগুনগুলো এরকম কেন ভাই?
বেগুন এই এই এইভাবেই হয়।
মানে জাত এমন,
হ্যাঁ, জাতি আমার।
মানে কালো বেগুন হয় তার মোটা সাইজের, চিকন চিকন একেবারে লতার মতো। আপনার আলু কত বললেন? আলু কত করে?
আলু আট টাকা কেজি।
আট টাকা কেজি।
জি,
কি আলু?
এটা হলো কাই আলু, ভাজি খাওয়ার।
মানে এই আলু কি জাত আলাদা? মানে এত ছোট কেন?
না না, এই বড় আলুর ভিতর থেকে এইগুলো ছোট বাড়ায়, এগুলো বাছরটা আলাদা হয়।
এ ভাই, ছবি কি আমি উঠতেছি?
হ্যাঁ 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 উঠছে।
এত শখ, ছবি ওঠার এত শখ।
এই ছবি উঠতেছি, টিভি দেওয়া যাবে তো।
এগুলো কার? এগুলো বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ,
সে কারে?
এ আমারই।
এ কত করে বেচেন?
এ দশ টাকা পিস।
দশ টাকা পিস বিক্রি করেন।
হ্যাঁ
মানে কলার ছোড় বলে আপনাদের এখানে, ছোড় বলে।
হ্যাঁ, কলা তো এই উঠতেছি তো, এই উঠতেছি তো।
স্মার্টফোন থাকলে আপনি সার্চ দিয়ে এই চ্যানেল পাওয়া যাবে না। আছে স্মার্টফোন আছে, টাচ ফোন।
হ্যাঁ, কি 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 চলে?
এ হলো উলাশী গ্রাম, চ্যানেলের নাম উলাশী গ্রাম।
টিভি পাওয়া যায় না স্যার,
হ্যাঁ, টিভিতে আপনার ওয়াইফাই, ওয়াইফাইতে হবে। হ্যাঁ স্যার, ওয়াইফাইতে হবে, হবে।
আমার তো করলেন যে মনেই তো নাই।
উলাশী গ্রাম, উলাশী গ্রাম।
ওলাশি গ্রাম।
যদি আপনি সার্চ দেন, এখনই সার্চ দিলে পাবেন চ্যালেঞ্জ।
এই বাজারের নাম কি চাচা? এই বাজারের নাম
শ্যামপুর বাজার,
শ্যামপুর বাজার, শ্যামপুর হাজি মার্কেট, শ্যামপুর, তাই তো?
হাজি মার্কেট।
আপনার হচ্ছে এই থানা কোন জায়গা? উল্লাপাড়া থানা, শ্যামপুর বাজার, উল্লাপাড়া থানা।
আর কিছু নাই কামড়া নিয়ে আসলাম, এটা মানুষে দেখতে যায়।